BEHALA র কবিগুরু সরণী যুব সম্মিলনী ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন Lions Club of Calcutta South Welfare Trust. উল্লেখযোগ্য বিষয় এই যে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হল এই ক্লাবের ২৭তম বর্ষে। এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছিলেন অনেকেই এবং এলাকাবাসীর মধ্যে এই রক্তদান শিবির একটি সাড়া জাগিয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেয়র পারিষদ শ্রী তাপস সিং। এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সঞ্জয় কেজরিওয়াল, জয়ন্ত ঘোষ, স্নেহাশিস মিত্র, অঞ্জন চক্রবর্তী এবং আরও অনেকে। অনুষ্ঠানটি প্রয়াত শ্রীমতী শুক্লা মিত্রের স্মরণে আয়োজন করা হয়। উল্লেখযোগ্য বিষয় এই যে এই ক্লাবের দীর্ঘ ৩০ বছরের একটি ইতিহাস আছে এবং ক্লাবটি এলাকায় যথেষ্ট।
আজকের এই যে রক্তদান শিবির, এই যে ক্লাব আয়োজন করেছে, এই ব্যাপারে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে এই যে রক্তদান বা যে কার্য, এটা সত্যি খুবই সুন্দর একটি প্রোগ্রাম এবং এটা থেকে বা সোসাইটিকে একটা মেসেজ বা যায় যে মানুষ মানুষের পাশে এখন এত সমস্যার ভেতরেও সবাই সবার পাশে আছে এবং এর সঙ্গে আমি নিজেকে জড়িত করতে পেরে আমি নিজেও সত্যি কথা বলতে আপ্লুত। এবং আমার এই ক্লাব বা এই BLOOD DONATION CAMP টা আমার মায়ের নামেই উৎসর্গ করে এবং তার জন্য আমার মার নাম শুক্লা মিত্র, সে জীবিতকালে এদের সঙ্গে অনেক আর এদের ক্লাবের সঙ্গে জড়িত ছিলেন এবং অনেক কাজকর্ম উনি করেছিলেন। তো সেই সম্মানার্থে আমি তার ছেলে হিসেবে খুবই কৃতজ্ঞ ওনাদের কাছে, ক্লাবের কাছে, এবং আশা করি আগামী দিনে এরা আরও আর অনেক ওপরে এবং অনেক সাকসেস এরা ক্লাব হিসেবে পাবে।
আচ্ছা, এই শিবিরে আজকে মোটামুটি কতজন উপস্থিত ছিল?
আজকে মোটামুটি ধরুন মোটামুটি 60 জন মতো তো রক্তদান।
আচ্ছা, ৬০ জন রক্তদান করেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই শিবিরের কিছু বিশেষত্ব বলুন মোটামুটি আপনার।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই শিবিরের BLOOD ক্যাম্প তো বা কলকাতা শহরে অনেকই হয়, কিন্তু এই যে এদের ক্লাবের যে BLOOD ডোনেশনের সবচেয়ে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রপার ডাক্তার রেখে এই যে জিনিসটাকে অর্গানাইজ করা, তার কারণ হচ্ছে কি, কারোর হয়তো শরীর খারাপ হতেই পারে, কিন্তু তার প্রপার টেক কেয়ার করা, এটাই এনাদের কিন্তু বিশেষত্ব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের যে সমস্ত ইকুইপমেন্ট এবং এগুলো ওনারা ইউজ করেন সমস্ত কিছু ওয়েল স্যানিটাইজড এবং প্রত্যেকটি একদম নতুন, কোনো রিইউজের ব্যাপার নেই। সেই জন্যই হয়তো লায়ন্স ক্লাবের মতো এত বড় অংশ ওনাদের BLOOD ডোনেশনটা এ করে।
ধন্যবাদ।
কবিগুরুর সাথে আপনার সঙ্গে বহুদিনকার সম্পর্ক এই ক্লাবের, কিন্তু তবুও আসতে হয় রক্তদান শিবিরে এবং অন্যান্য কাজে। আর রক্তদানটা করেন বলে এদেরকে কি আপনি বলবেন, আর আপনার কি প্রয়োজনীয়তা মনে হয় রক্তদানের জন্য?
দেখুন, রক্তদান এমন একটা জিনিস, রক্তদান তো নয়, মানুষকে জীবন দান দেওয়া। এই রক্তের জন্য বহু মানুষ মারা যায়। এখন মডার্ন টেকনোলজিতে এখন দেখা যাচ্ছে যে এক বোতল রক্ত দিলে তিনটে লোকের জীবন বাঁচতে পারে। প্রয়োজন ভিত্তি। আগে যেরকম একটা লোককে রক্ত দিলে সেই রক্তটা আর কোনো কাজে লাগতো না, এখন একটা লোককে কত রক্ত লাগবে সেটাও বোঝা যায়, তো সেই অনুপাতে রক্তটা দেওয়া হয়। তো একটা লোকের রক্ত তিনটে লোককে বাঁচাবে, তো এটার থেকে মানুষের জীবন রক্ষা পায়। আর সব থেকে বড় কথা, এই যে রক্ত যারা দিচ্ছে আর যারা নিচ্ছে, পাবে মানে রক্তটা পাবে, তারা কিন্তু কেউ জানে না যে কে কোন জাতি কোন ধর্মের লোক। মানুষ মানুষকে বাঁচাচ্ছে। এই সত্যটা আমরা যেদিন বুঝতে পারবো সেদিন আর হানাহানি ভেদাভেদটা থাকবে না। এই সহজ কাজটা মানুষকে বোঝা উচিত। পৃথিবীতে অন্যায় অত্যাচার আছে, তার জন্য সংবিধান আছে, তাতে শাস্তি হবে। কিন্তু এই জাতিগত ধর্মীয় অন্ধতা নিয়ে লোকের সাথে হানাহানি করে জীবনহানি করা, সম্পত্তি হানি করা, মা বোনের ইজ্জত লুণ্ঠন করা, এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এই রক্তদান শিবির থেকে কিন্তু একটা শিক্ষা মানুষকে বোঝা উচিত।
তা এই যে কবিগুরু সরণী যুব সম্মিলনী এই যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তো এই ক্লাবের ব্যাপারে কিছু বলুন।
দেখুন, এই ক্লাবটা খুবই ভালো ক্লাব। এরা কালী পুজো করে, রক্তদান শিবির করে, হেলথ চেক আপ করে, সাংস্কৃতিক অনুষ্ঠান করে। এখানে যারা লোকরা আছে সবাই ভালো। আমার এই ওয়ার্ডের মধ্যে একটাও কোনো রাউডিজম হয় না, গুন্ডামি, ডাকাতি, ছিনতাই। আগে সকাল বিকেল দুপুর রাত খুন হতো 15 বছর আগে, এখন ওসব নেই। এখন রাত্রিবেলা 2টোর সময় মানুষ ঘোরে।
আচ্ছা, এই এলাকাটা পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছেন?
এলাকাটা পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হয়েছে, হয়নি তা নয়। আরও যেখানে যেখানে স্কোপ আছে আমরা চেষ্টা করছি করার। যেমন ধরুন এই ওয়ার্ডের উইদিন the word যদি বলেন, তাহলে একটা আমরা খুব বড় শুকনো জলাশয় ছিল, এপিজে আব্দুল কালাম পার্ক, এটা একটা মনে রাখার মতো। এটা ওই বুড়ো শিবতলার মোড়ে শিব মন্দির ছিল 80 বছরের, ওটাকে শিফট করে একটা নতুন মন্দির বানিয়ে দিয়েছে। চণ্ডীতলা মোড়ে ওই গাছটায় 4টে বেড়ি ছিল, ও ঠাকুর ফাকুর বসে পুজো হতো, দুটো বেড়ি আছে, কম করে দিয়েছি, রাস্তাটা চওড়া হয়েছে। বুড়ো শিবতলা রাস্তাটা পুরো মেন রোডটাকে চওড়া করে দিয়েছি।
আপনারা গেলে দেখতে পাবেন এই অক্টোবর মাসে চালু হয়ে যাবে, ফিনিশিং কাজ চলছে। কলকাতার সব থেকে বড় এবং সুসজ্জিত শ্মশান সিরিটি শ্মশান হতে চলেছে। দুটো চুল্লি ছিল ইলেকট্রিকের, চারটে হচ্ছে। তার সাথে একটা কাঠের চুল্লি হচ্ছে, যেটা মডার্নাইজ, কোনো ধোঁয়া বাইরে যাবে না, মডার্ন টেকনোলজি। দুদিকের পার্ক হতে জোড়া হয়েছে, ক্যাফেটেরিয়া হয়েছে, এয়ার কন্ডিশন হল হয়েছে, হিউজ কার পার্কিং আছে। একটা 6 কাটায় পুকুর কেটেছি, গঙ্গার জল এনে ওখানে ফেলবো, যাতে মানুষ ওই গঙ্গার জল তো এখন নোংরা হয়ে গেছে। আমাদের সিটি শ্মশানের পূর্ব দিকে হচ্ছে আদিগঙ্গা, আর কালীঘাট শ্মশানের পশ্চিম দিকে হচ্ছে আদিগঙ্গা, ঘুরে গেছে। গঙ্গার ওপরেও আমাদের কর্পোরেশনের প্ল্যানিং আছে ওই জলটাকে পিউরিফাই করার। যতক্ষণ না হচ্ছে ওই গঙ্গার জলেই মানুষ তাদের কাজকর্ম করতে পারবে। মন্দিরটাও সামনে থেকে ভেঙে দিয়েছি, পেছনে নতুন মন্দির করে দিয়েছি। আর শ্মশানের সামনে কলকাতার এত বড় চওড়া রাস্তা কোনো শ্মশানে নেই। আমাদের বিএনসিআর রোড অন রোড, ওখান থেকে আমরা কানেকটিভ তৈরি করে দিয়েছি বিএনসিআর রোড থেকে আনোয়ার শাহ রোড দুটো, একটা ওই মহাত্মা গান্ধী রোড 115, ওখান থেকে করেছি মেট্রো রেল পর্যন্ত ওপারে চলে যাচ্ছে। আর ক্যানেল রোড থেকে বিএনসিআর রোড, ক্যানেল রোড হয়ে আনোয়ার শাহ রোড মসজিদের কাছে চলে যাচ্ছে। বিএনসিআর রোড 3 লেন রোড হয়ে গেছে।
আচ্ছা, BEHALA র এই ওয়ার্ডটা নিয়ে 10 বছর আগে কি ছিল আর কি কি হয়েছে সংক্ষেপে বলুন, আপনি কি বলবেন এই আপনার ওয়ার্ডটা নিয়ে, এই জায়গাটা নিয়ে, এই ওয়ার্ডের ব্যাপারে 10 বছর আগে কি কি ছিল আর 10 বছরের পরিবর্তন কি কি হয়েছে সংক্ষেপে আপনার কি মনে হয়?
হ্যাঁ দেখুন, 10 বছর আগে নয়, আমার এটা ডিসেম্বর হলে এই বছরে 15 বছর আমার কাউন্সিলর এখানে হলো। এখানে জলের খুব অভাব ছিল, আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না, লোক ঘর বাড়ি করতে পারতো না, দোকান খুলতে পারতো না, খুললেই টাকা চাইতো। এইসব জিনিসগুলো এখানে বন্ধ হয়ে গেছে। রাত 2টোর সময় মানুষ এখানে ফ্রিতে ঘুরতে পারে। এখানে লোকাল কোনো হানাহানি নেই, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নেই। কোনো লোক কোনো কাজের জন্য আমার কাছে আসলে আমি কখনো রাজনীতি দেখি না। আমরা কোভিডের সময় এই ওয়ার্ডের লোকরা সব ক্লাব ক্লাব মিলে, পল্লীবাসী মিলে 3.5 মাস ধরে আমরা খাবার দিয়েছি রাত্রিরে প্রত্যেককে, যারা প্রয়োজন ছিল যাদের, বাচ্চাদের দুধ দিয়েছি আমরা। রাস্তাঘাটের ডেভেলপমেন্ট হয়েছে, লাইটিং সিস্টেম, বাল্ব জ্বলতো, এখন এলইডি লাইট জ্বলে। এখানে অনেকগুলো পার্ক হয়েছে, যতগুলো জলাশয় ছিল ইনক্লুডিং ওই রায়বাহাদুর রোড সুইমিং ক্লাবের পেছনে আদর্শ পল্লী 7টা না 8টা পুকুর আছে, প্রত্যেকটা পুকুরকে সাজিয়ে দিয়েছি আমরা, কোনো পুকুর ভরাট হতে দিইনি। হরেন্দ্রনাথ বিদ্যাপীঠে আমরা এই কদিন হলো স্মার্ট ক্লাস চালু করেছি, 1 থেকে 12 পর্যন্ত, মানে প্রজেক্টারে পড়ানো হচ্ছে। সফটওয়্যার কিনেছি আমরা, এবার সাবিত্রীতে করব। এই ডেভেলপমেন্টগুলো আমরা করেছি, কারণ আমি লক্ষ্য করে দেখছি যে স্কুলগুলোয় বাংলা শিক্ষা যারা নেয় সেই শিক্ষা নিতে আর লোক ইচ্ছুক নয়, কারণ মডার্নাইজেশন হয় আর পঠন পাঠনটা সহজ করতে হবে। তো আমরা সফটওয়্যার কিনেছি, লাগিয়েছি, ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু করছি, ডিজিটাল লাইব্রেরি চালু করছি।